নমস্কার। গতকালকে মহামান্য কলকাতা হাইকোর্টে মাননীয় বিচারপতি দেবাংশু বসাকের ডিভিশন বেঞ্চ 2016 সালে পশ্চিমবঙ্গ স্কুল সার্ভিস কমিশনের মাধ্যমে নবম, দশম, একাদশ, দ্বাদশ, গ্রুপ সি ও গ্রুপ ডি পদে নিয়োগ হওয়া প্রায় 25,000 চাকরি বাতিল করেছে। গতকালকে মহামান্য কলকাতা হাইকোর্ট চাকরি বাতিলের পাশাপাশি আরও বেশ কিছু নির্দেশ দিয়েছে। অনেকগুলি নির্দেশের মধ্য থেকে একটি নির্দেশে মহামান্য কলকাতা হাইকোর্ট জানিয়েছে, যাদের চাকরি বাতিল হয়ে গিয়েছে তাদেরকে কোনোভাবে এবার 2024-এর লোকসভা ভোটের ডিউটিতে কাজে লাগানো যাবে না। এবার ঘটনা হচ্ছে, নির্বাচন কমিশন সূত্র মারফত যেটা জানতে পারা যাচ্ছে, গতকালকে মহামান্য কলকাতা হাইকোর্ট যে প্রায় 25,000 চাকরি বাতিল করেছে, এর মধ্য থেকে প্রায় 17-18 হাজার চাকরি প্রার্থীর এবার 2024-এর লোকসভা ভোটে ডিউটি করার কথা ছিল। বাতিল হয়ে যাওয়া চাকরি প্রার্থীদেরকে 2024-এর লোকসভা ভোটে ডিউটিতে কাজে লাগানো যাবে না। তাহলে কিভাবে পশ্চিমবঙ্গে 2024-এর লোকসভা ভোট সম্পূর্ণ হবে? এই বিষয়ে নির্বাচন কমিশনকে প্রশ্ন করা হলে কমিশন জানান, পশ্চিমবঙ্গে এখনও 20 থেকে 25% রিজার্ভ অফিসার আছে, তাদেরকে দিয়ে 2024-এর লোকসভা ভোট সম্পূর্ণ হবে। এখন কথা হচ্ছে, নির্বাচন কমিশন যেমনটা জানাচ্ছে, কিন্তু কথা হলো পশ্চিমবঙ্গে এখনও বাকি 6 দফাতে 39টি লোকসভা আসনে ভোট গ্রহণ বাকি রয়েছে। নির্বাচন কমিশনের কথা অনুযায়ী 20 থেকে 25% রিজার্ভ অফিসার দিয়ে এই বাকি থাকা 6 দফাতে 39টি লোকসভা আসনে ভোট গ্রহণ আদৌ কি সম্ভব? তাহলে কি পর্যাপ্ত অফিসার না থাকার জন্য পশ্চিমবঙ্গে 2024-এর লোকসভা ভোট পিছিয়ে যেতে চলেছে? কি মনে হয় আপনাদের? অবশ্যই আপনাদের গুরুত্বপূর্ণ মতামত নিচের কমেন্ট বক্সে জানাতে পারেন। ভিডিওটিকে সম্পূর্ণ করে দেখার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ।